একজন মা সাত দিনের নবজাতক শিশু সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কিশোরগঞ্জের ভৈরবে। একজন মা কতটা নির্মম আর কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক হলে এমন কাজ করতে পারে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে শিশুটিকে দুনিয়াতে প্রসব করেছিলেন, সেই মাই তার মাত্র সাত দিনের নবজাতক শিশুকে নয়তলা ভবনের উপর থেকে বাথরুমের ভেন্টিলেটর দিয়ে নয়তলা ভবনের নিচে ছুঁড়ে ফেলে দেন। চিন্তা করে দেখেন একজন মা কতটা অমানবিক হলে এই সমস্ত কাজ করতে পারে। দর্শক শ্রোতা, জানা গেছে মহিলাটি সুস্থ মস্তিষ্কে তার শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। প্রথমে পুরো ঘটনাটি দেখে ভেবেছিলাম হয়তোবা তার মা কোনো মানসিক প্রতিবন্ধী হবে, না হলে বুদ্ধি প্রতিবন্ধী হবে, যে মানসিক ভারসাম্যহীন কোনো নারী হবে, না হলে যেই নারী দশ মাস দশ দিন কষ্ট করে সন্তান দুনিয়াতে প্রসব করেছিলেন, সেই মা কিভাবে তার সাত মাসের নবজাতক শিশুকে কোলে রেখে দুধ পান করাবে, আর সেই মা কিভাবে নয়তলা ভবন থেকে একজন সাত দিনের নবজাতক শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। ঘটনাটি দেখে বর্ণনাটি পড়ে অবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়। আসলে ঘটনার কোনো কারণ কিন্তু এখন পর্যন্ত তুলে ধরতে পারেনি কোনো মিডিয়া এবং পুলিশ প্রশাসন। দর্শক শ্রোতা, জানা গেছে স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন এই মহিলাটি তার নবজাতক সাত দিনের শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দেন। দর্শক শ্রোতা, জানা গেছে ঘটনার দিন রাতের বেলা তার শিশু যখন কান্না করছিল, শিশুর উপরে এক প্রকার বিরক্তিবোধ করছিল এই মহিলা। তার পরবর্তীতে ঠিক রাত চারটার দিকে এই মহিলা যখন পরিবারের সবাই ঘুমিয়ে যায়, তখন তার শিশুটিকে নিয়ে, নবজাতক শিশুটিকে নিয়ে বাথরুমে যান এবং কি সেই বাথরুমের ভেন্টিলেটর দিয়ে বাচ্চাটিকে নয়তলা ভবনের উপর থেকে নিচে ছুঁড়ে ফেলে দেন। তার পরবর্তীতে ভোর পাঁচটার দিক থেকে সে চিৎকার চেঁচামেচি করতে থাকে ঘরের ভিতরে যে আমার শিশুকে পাওয়া যাচ্ছে না, আমার সন্তানকে পাওয়া যাচ্ছে না, আমার সন্তান কোথায়। এইসব কথা বলে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, তখন পরিবারের সবাই ঘুম থেকে উঠে যায় এবং সাত দিনের নবজাতক শিশুটিকে সবাই খুঁজতে থাকে। তারপর সবাই না পাওয়ার পরবর্তীতে রাত ভোর হলে তখন বাড়িতে কাজের বুয়া আসে, আর কাজের বুয়া এসে ঘরের ভিতরে বারান্দার জানালা দিয়ে যখন বাইরের দিকে তাকায়, সে তখন দেখতে পায় নয়তলা ভবনের এক পাশে ঝোপঝাটের মধ্যে কিছু একটা দেখা যাচ্ছে। সে তখন ভালো করে খেয়াল করে দেখে যে সেখানে সেই নবজাতক শিশুটি পড়ে আছে। তারপর ঘটনাটি সে তার ওই মহিলার স্বামীকে বলে। ওই মহিলার স্বামী একজন ডক্টর। দর্শক শ্রোতা, তারপর তারা পুলিশ প্রশাসনকে অবগত করে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসে। ঘটনাস্থলে এসে ওই বাসায় যারা থাকে, কাজের বুয়া, ওই নবজাতক শিশুর বাবা এবং মা, আরও দুই একজনকে আটক করে। আটক করার পরবর্তীতে এবং কি ওই মহিলার বান্ধবীকেও, বান্ধবী ওই বাড়িতে ছিলেন, তাকেও আটক করে। তার পরবর্তীতে পুলিশ প্রশাসন তাদেরকে নিয়ে যায় এবং কি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই সাত দিনের নবজাতক শিশুর মা এই মহিলাটি এই নষ্ট মহিলাটি, এই দরজাল মহিলাটি, এই হায়না মহিলাটি স্বীকারোক্তি দিয়েছেন যে সে তার সাত দিনের নবজাতক শিশুকে সে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সে ভেন্টিলেটরের, বাথরুমের ভেন্টিলেটর দিয়ে নিচে ফেলে দিয়েছেন। দর্শক শ্রোতা, এই মহিলার কি সাজা আপনারা আশা করেন? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। একজন সন্তান যদি তার মায়ের কোলেই যদি নিরাপদ না হয়, তাহলে সেই শিশু, সেই সন্তান কার কাছে নিরাপদ? এই প্রশ্নের উত্তর আমাকে কে দিতে পারবেন? আমি জানি কেউ প্রশ্নের উত্তরটা দিতে পারবেন না, তবে সবার কাছে আমি একটাই দাবি করি, কমেন্ট বক্সে সবাই একটা কথা বলবেন যে এই মহিলার যেন খুব দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। সন্তান যদি আপনি লালন পালনই না করতে পারেন, তাহলে সন্তান কেন প্রসব করেছেন, সন্তান কেন দুনিয়াতে জন্ম দিয়েছেন? দর্শক শ্রোতা, এই শিশুটিকে কেন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এখন পর্যন্ত সেই কারণটি কিন্তু উঠে আসেনি। ইনশাআল্লাহ যদি সেই কারণটি উঠে আসে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং কি এই মহিলাটির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়, আইনের সর্বোচ্চ সাজার আওতায় যেন মহিলাটিকে নিয়ে আসা হয়। দর্শক শ্রোতা, আপনারা সেই জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আদালত যখন তাদেরকে কোর্টে উঠা কোর্টে উঠানো হয়, তখন জজ সাহেব এক প্রকার অশ্রুজড়িত অবস্থায় কথা বলেছিলেন যে তাকে কারাগারে পাঠিয়ে দাও। জজ সাহেব পর্যন্ত হতবাক হয়ে যান, বিচারক পর্যন্ত হতবাক হয়ে যান যে সাত দিনের নবজাতক শিশুকে কিভাবে তার মা দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।